হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার চোখে কি হয়েছে এইগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন একটা ভিডিও আপডেট দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা অনেক খারাপ। তো আজকে বাচ্চাকে স্কুলে দিতে যাব, আর চিন্তা করতেছি হচ্ছে ডাক্তারের কাছে যাবো কি যাবো না, কারণ চোখের অবস্থা খুবই খারাপ হচ্ছে। আর আমি জানি না চোখে কি হয়েছে, দেখি কি হয়। ওকে, সবাই আমার সাথে থাকবেন। আমার গাড়ি ঘষে ঘষে পরিষ্কার করতে হলো না, পুরাটা বরফ হয়ে আছে, পুরো গাড়িটা বরফ হয়ে আছে। জানি না আমি কিভাবে গাড়ি চালাবো। পরে আমি এই যে ঘষে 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 আমি বরফগুলো উঠাইলাম। আচ্ছা, সব পার্কিং হচ্ছে ফ্রি। এই জন্য এই যে ঘুরতে এসে এই মানে দুই তিন চক্কর দিয়ে ফেলছে তারা, এখনো একটা ই পাই নাই, বুঝতে পাই নাই গাড়ি রাখার। এখন দেখি আমি আসছি হসপিটালের এদিকে, যাই না, শুধু শুধু আসছি, কারণ আমার ইচ্ছা একটু করতেছিল না, কিন্তু আম্মু আপুর প্যারা পেরিতে মনে হইতেছিল কি আমি যে কি করে ফেলছি। দেখি, আল্লাহ ভরসা।
এই তো আমি হসপিটালের গেটের সামনে চলে আসছি। তো আমি ফার্স্টে গিয়েই হচ্ছে পন্থ কোর্সের সিরিয়াল নিয়ে নিয়েছি। পরে হচ্ছে পন্থ কোর্সে যাওয়ার আগে আমার শরীরটা হঠাৎ করে অনেক খারাপ হয়ে গেছে। পরে এমার্জেন্সি তারাই আমাকে হচ্ছে ধরে টরে নিয়ে হচ্ছে অ্যাডমিশন করাই দিয়েছে। এই তো আমার অবস্থা খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কিছু কথাও বলি সাথে, আমার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি অসুস্থ, স্বাভাবিক মানুষ অসুস্থ হইতেই পারে, অস্বাভাবিক কিচ্ছু না। আর ইটালিতে বা বিদেশে আমরা যারাই থাকি তারা কিন্তু মোটামুটি ভালো পরিশ্রমই করি। পরিশ্রম করার পরে মানুষ যে বছরে একদিন অসুস্থ হবে না এমন তো কোনো কিছু না, তাই না? আর অসুস্থ হইলেই যে তার পারিবারিক কোনো সমস্যা কারণে সে অসুস্থ হয়েছে বা অন্য কোনো অন্য কোনো দিক দিয়ে মানুষ অসুস্থ হয়েছে এরকম তো না। অসুস্থ আল্লাহর দান, আল্লাহ দিলেই অসুস্থ হয়, আল্লাহ দিলেই মানুষ সুস্থ থাকে, তাই না? তো আমি এত কথা বলার একটাই কারণ, মানুষকে জাজ করার আগে তাকে পরিপূর্ণভাবে না চিনে কখনো জাজ করবেন না, ঠিক আছে?
এই তো আমাকে সব ট্রিটমেন্ট করা হচ্ছে, রক্ত নিল, রক্ত টেস্ট করলো, তারপরে প্রেশার দেখলো। প্রেশার একবার হচ্ছে ফার্স্ট টাইম যখন ভর্তি ছিলাম তখন প্রেশার অনেক লো ছিল, সাথে সাথে তারা স্যালাইন দিয়েছে। স্যালাইন দেওয়ার পরে যে একটা স্যালাইন চলতেছে, আরও দুইটা স্যালাইন দিবে। তো হচ্ছে এইটা মানে এই হসপিটালের প্রসেসিং শেষ হওয়ার পরে আমাকে বলছে হচ্ছে চোখের ডাক্তারের কাছে যেতে, মানে আরেকটা সাইডে আরেকটা হসপিটাল ছিল ওইটার মধ্যে যেতে। পরে আমি এইখান থেকে কাজ মানে সব ডকুমেন্ট টকুমেন্ট নিয়ে আমি হচ্ছে ওই হসপিটালে যাই। ওই হসপিটালে গিয়ে হচ্ছে আমার চোখের জন্য দেখে, তারপর ফার্স্টে একটা ড্রপ দেয়। ড্রপ দেওয়ার পরে আমি একটু কিছুক্ষণ বসে থাকি, আধা ঘন্টা এক ঘন্টার মতো বসে থাকি। পরে আমার বাচ্চার স্কুলের টাইম হয়ে যাচ্ছিলো নেওয়ার। পরে আমি তাদের বললাম আমাকে একটু তাড়াতাড়ি কর, আমি হচ্ছে বাসায় যাবো, আমার বাচ্চার স্কুল থেকে আনতে হবে। তারপরে তারা আবার টেস্ট করলো, আবার নিয়ে গেলো ভিতরে, ভিতরে নিয়ে পরে আবার টেস্ট করলো। টেস্ট করার পরে আমি বলতেছি হচ্ছে না, তারা বলতেছে হচ্ছে তুই যাই বাসায় বাইরে যাই বয়, আমি আসতেছি। পরে তারা আমার প্রেসক্রিপশনটা নিয়ে আসলো, আনার পরে আমার হাতে দিল আর বললো তুই এমার্জেন্সি আবার তুই হচ্ছে পঞ্চাশ বছর যাবি, এক্ষণ যাবি। কিন্তু সমস্যা হচ্ছে আমি তাদের কথা না শুনে আমি বাসায় চলে আসছি, কারণ হচ্ছে আমার বাচ্চার স্কুল ছুটি হবে চারটায়, তো ওকে নিয়ে আর তো কেউ নাই আমি ছাড়া। পরে হচ্ছে আমি তাদের কথা না শুনে চলে আসছি। এখন কি হয়, যদি মানে খারাপ অবস্থা হয় চোখের, আমি আবার যেতে হবে আমার এমার্জেন্সি। তো সব কিছুর পরে একটাই বলবো, আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, সব কিছুই ভালো। কাউকে কোনো কমেন্টস করার আগে অবশ্যই তার সম্পর্কে আপনারা জানবেন, বুঝবেন, তারপরে একটা কমেন্টস করবেন। ভালো খারাপ মিলেই মানুষ। কিছু মানুষের কথা রিপ্লাই আমি দিতে চাচ্ছি কিন্তু দিতে পারতেছি না, কারণ এটা পাবলিক প্লেস। কিন্তু যার বোঝার দরকার তারা বুঝে নিয়েন। ভালো থাকবেন সবাই, আর হচ্ছে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।